ভারত পাকিস্তান জন্মের পর থেকেই এদের মধ্যে বৈরিতা বিরাজ করছে, যার খবর দুনিয়ার মানুষ সবাই জানে। বিশেষ করে কাশ্মীরকে ঘিরে দুই দেশের মধ্যে বেশ কয়েকবার যুদ্ধ হয়েছে। এবার আবারও মুখোমুখি ভারত ও পাকিস্তান। যুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে এই প্রতিবেশী দেশ দুইটির মধ্যে। এছাড়া ভারত বাংলাদেশকেও কখনো ভালো চোখে দেখেনি আজ পর্যন্ত। তবে প্রশ্ন হচ্ছে, কেন ভারত পাকিস্তান দেশ দুটির মধ্যে যুদ্ধের সংখ্যা তৈরি হয়েছে? ভারত কি পাকিস্তানে আক্রমণ করবে? এই বিষয়ে পাকিস্তান কি বলছে? এসব খবরের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি আমাদের আজকের আয়োজন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান। 1947 সালে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে ভারত স্বাধীন হয়। একই সময় সৃষ্টি করা হয় পাকিস্তান নামক রাষ্ট্রটি। স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর 1947-48 সালে প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ সংগঠিত হয়। একে কাশ্মীর যুদ্ধ বলা হয়ে থাকে। তখন জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়েছিল। সে সময় জম্মু ও কাশ্মীর রাজ্যকে ভারত ও পাকিস্তানের মধ্যে বিভক্ত করা হয়। সেই থেকে চলছে দেশ দুটির মধ্যে বৈরিতা। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়ে থাকে। বর্তমান বিশ্বে যতগুলো সংঘাতপূর্ণ অঞ্চল রয়েছে তার মধ্যে কাশ্মীর অন্যতম। শুধু সৌন্দর্যের কারণে নয়, ভৌগোলিক কারণেও কাশ্মীর ভারত, পাকিস্তান ও চীনের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে তিনবার যুদ্ধ সংগঠিত হয়েছে। বর্তমানে পারমাণবিক শক্তিধর তিনটি দেশই কাশ্মীরের বিভিন্ন অংশ শাসন করছে, যার মধ্যে ভারত শাসন করছে জম্মু, কাশ্মীর উপত্যকা, লাদাখ ও সিচিয়ানের হিমবাহ। পাকিস্তানের অধীনে রয়েছে আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান, আর চীন শাসন করছে দেমচক জেলা, শাকসগাম উপত্যকা ও আকসাই অঞ্চল। সে হিসেবে ভারতের দখলে 43%, পাকিস্তানের দখলে 37% এবং চীনের দখলে রয়েছে 20% এলাকা। কিন্তু তারপরও ওই অঞ্চল জুড়ে অস্থিরতা কমেনি, বরং বেড়েই চলছে দিনে দিনে। সম্প্রতি এক বক্তব্যে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির বলেছিলেন, বিশ্বের কোনো শক্তি কাশ্মীরকে পাকিস্তান থেকে আলাদা করতে পারবে না। কাশ্মীরের জন্য 10টি যুদ্ধ হলেও করবেন তারা। একদিন পুরো কাশ্মীরই পাকিস্তানের হবে। এরপর থেকেই কাশ্মীর যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। এক বীভৎস পরিস্থিতি তৈরি হয়ে যায় গোটা কাশ্মীর এলাকায়। ভারত অধ্যুষিত কাশ্মীরের পাহাড় ঘেরা উপত্যকার নাম হচ্ছে পেহেলগাম।
দীর্ঘদিন ধরেই পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান, যা কিনা মিনি সুইজারল্যান্ড খ্যাত এই এলাকা সম্প্রতি আরও জনপ্রিয়তা পেয়েছে, কারণ ভারত সরকার দাবি করেছিল এই অঞ্চলে সহিংসতা কমে এসেছে। এর মধ্যে ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে যায়। এতে কমপক্ষে ২৬ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। মূলত পর্যটকদের লক্ষ্য করে এই হামলা চালায় সন্ত্রাসীরা, যা দুই দশকের মধ্যে দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হামলা। এই হামলার জন্য পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্যকে দায়ী করছেন অনেকেই। ভারতকে নিশানায় রেখে কাশ্মীর বিষয়ে পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্যকে ঘিরে ভারতেও বিতর্ক দেখা দিয়েছিল। সাম্প্রতিক ঘটনা সে বিতর্ক আবার উস্কে দিয়েছে। এদিকে পেহেলগামের হামলার খবর প্রকাশ্যে আসার পর থেকেই পাকিস্তানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাশ্মীরের পর্যটকের উপর ভয়াবহ হামলার ঘটনার পর সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন। দিল্লি বিমানবন্দরে পৌঁছানোর পর তিনি কাশ্মীরের পরিস্থিতি নিয়েও জরুরি বৈঠকও করেছেন। পেহেলগামের হামলার ঘটনায় কাউকে ছাড় না দেওয়ার হুমকি দিয়েছেন মোদী। ইসলামাবাদের বিরুদ্ধে ৫ ধরনের বড় রকমের পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। এর মধ্যে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা হয়েছে, যা পাকিস্তানের জন্য বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। অনির্দিষ্টকালের জন্য আটারি ওয়াঘা চেকপোস্ট বন্ধ করে দিয়েছে ভারত। পাকিস্তানের ভিসা বাতিল করে দেশ ছেড়ে চলে যেতে ৪৮ ঘন্টা সময় বেঁধে দিয়েছে ভারত সরকার। পাক প্রতিরক্ষা কর্মকর্তাদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ সহ ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ জন করার সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। তবে এখানে পাকিস্তানও কম নয়, তারাও দিয়েছে পাল্টা নিষেধাজ্ঞা, চোখ রাঙিয়ে দিয়েছেন তাদের সিদ্ধান্ত। কাশ্মীরকে ঘিরে আবার সংঘাতের ছায়া ঘনাচ্ছে। দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনার পারদ বাড়তে থাকায় দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নিয়ে নতুন করে আশঙ্কা দেখা দিয়েছে। সাম্প্রতিক হামলা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি দীর্ঘদিন ধরে জমে থাকা এক বিস্ফোরক দ্বন্দ্বের বহিঃপ্রকাশ, যার পেছনে আছে ইতিহাস, ভূ রাজনীতি এবং দুই দেশের জাতীয়তাবাদী আবেগ, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কাশ্মীর হামলার জবাবে পাল্টা আক্রমণ এবং স্পষ্ট জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
শুধু হামলাকারীদের নয়, এই জঘন্য কাজের নেপথ্যে যারা রয়েছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বর্তমানে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে বেশ উত্তেজনা বিরাজ করছে। ইতিমধ্যে কাশ্মীর সীমান্তে সেনা সংখ্যা বাড়ানো হয়েছে, তাই আশঙ্কা যে কোনো সময় নতুন করে যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে সেখানে। বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে কাশ্মীরকে ঘিরে নতুনভাবে মুখোমুখি অবস্থানে রয়েছে ভারত ও পাকিস্তান। কেউ কাউকে ছাড় দিতে নারাজ। বিশেষ করে ভারত তো এই ঘটনার কঠোর বার্তাই দিয়ে রেখেছে। ভারত যে পথে বেছে নিক এবং পাকিস্তান যে জবাবই দিক, প্রত্যেকটি পদক্ষেপেই বিপদের সম্ভাবনা প্রবল। দুই দেশের মধ্যে উত্তেজনা তীব্রতা বাড়ার ঝুঁকি তৈরি হয়েছে। এদিকে ভারতকেও ভাবতে হবে, এই হামলা ঠেকাতে কেন তাদের নিরাপত্তা বাহিনী ব্যর্থ হলো, সে বিষয়টি বড় করে সামনে আসবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। প্রশ্ন উঠছে, তাহলে কি ভারত সরকার যুদ্ধের ঘোষণা দেবেন? এমন প্রশ্নে বিশেষজ্ঞরা বলছেন, প্রথম পথ হচ্ছে ভারত সরকার 2021 সালের এলওএসি যুদ্ধবিরতি চুক্তি ভেঙে সীমান্তে গোলাগুলিতে সবুজ সংকেত দিতে পারেন। দ্বিতীয় পথ ফের 2019 সালের মতো বিমান হামলা, এমনকি ক্রুজ মিসাইল হামলার পথেও যেতে পারে দিল্লি। এর প্রতিক্রিয়া হিসেবে বড় বড় পাল্টা হামলার আশঙ্কা থেকেই যায়, যেমনটা দেখা গিয়েছে আগেরবার বিমান হামলার পর। ভারত পাকিস্তানের যে কোনো সংকটের সবচেয়ে বড় ঝুঁকি হল উভয় পক্ষই পারমাণবিক শক্তিধর দেশ। এই বাস্তবতা সামরিক কৌশল থেকে শুরু করে রাজনৈতিক হিসাব নিকাশ পর্যন্ত প্রতিটি সিদ্ধান্তকে গভীরভাবে প্রভাবিত করে। তাই উভয় পক্ষকেই অনেক সতর্কতার সঙ্গে পদক্ষেপ নিতে হবে বলে মনে করছেন অনেক বিশ্লেষকরা। আর তা না হলে বড় ধরনের বিপদ তাদের জন্য অপেক্ষা করছে বলেই মনে করছেন তারা। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই বিশ্বজুড়ে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করুন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।